হাজার প্রণাম মনসা মায়ের চরণে, আমাদের গান গেয়ে যেতে চাই তোমার চরণে।
হর হর মহাদেব। মনসা গানের একটা ভিডিও তোমাদের সাথে আজকে শেয়ার করছি। এই ভিডিওটাতে দেখতে পাবে আজকে চাঁদ সওদাগরের মনসা পুজো। এই ভিডিওটা কোন দিন করেছি জানো? যেদিন হচ্ছে জীবদানের দিন, লাস্টের দিন, একদম ওটা দিনের বেলা হয়। জীবদানটা বেশিরভাগই দিনের বেলা হয়, মানে ধরো ওই দিনের বেলা বলতে কি ওই বারোটার পর ওই দুটোর দিকে। তো আমি সেদিন ভিডিও করতে গেছিলাম ধরো তিনটে সাড়ে তিনটের দিকে, পুরো চারটা পাঁচটা বেজে গেছিলো। আর মানে সেদিন প্রচুর বৃষ্টি হচ্ছিলো। তো তোমরা দেখতে পাবে ভিডিওতে কত মানুষ, মহিলা, ছোট থেকে বড় কত মানুষ ওখানে রয়েছে। তো অবশ্যই ভিডিওটা তোমরা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিও। চ্যানেল নতুন থাকলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর কমেন্টে কিন্তু অবশ্যই জয় মা মনসা লিখবে। চলো তোমরা ভিডিওটা দেখো।
হাজার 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 প্রণাম, হাজার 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 প্রণাম মনসা মায়ের চরণে, আমাদের গান গেয়ে যেতে চাই তোমার চরণে, আমাদের গান গেয়ে যেতে চাই তোমার চরণে। তোমায় দিলাম বিশ্ব মাঝে দেবীর সম্মান, তোমায় দিলাম বিশ্ব মাঝে দেবীর সম্মান। হাজার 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 প্রণাম, হাজার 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 প্রণাম মনসা মায়ের চরণে, আমাদের প্রণাম দিয়ে যেতে চাই তোমার চরণে, আমাদের প্রণাম দিয়ে যেতে চাই।
তোমার স্বর্ণকারী শুদ্ধির আলপনা দিয়ে ভক্তির পুষ্পাঞ্জলি ছড়িয়ে দিয়েছি তোমার রাতুল চরণে। মা, তুমি কি আজ আমার পূজা অর্চনা পেয়ে সন্তুষ্ট হয়েছো মা?
হ্যাঁ বাবা, তোমার পুজোয় আমি সন্তুষ্ট হয়েছি, তাই তোমায় আমি বর দিচ্ছি। তোমার এই মানবী দেহ পতন হয়ে গেলে সমস্ত দেব দেবীর মস্তকে থাকবে তুমি চাঁদুয়া রূপে।
জয় যেন হয় জননী।
যে দেবীর মস্তকে চাঁদুয়া থাকবে না, সেই পুজো কখনো সম্পূর্ণ হবে না।
সত্যি ওগো জননী, আজ তোমাকে আমি দিলাম দেবীর স্বীকৃতি, এই ধরাধামে শুধু নয়, ত্রিভুবনে আমি তোমাকে দিলাম দেবীর স্বীকৃতি। কিন্তু মা গো, এই শুভক্ষণে আমি যে আমার সন্তান লক্ষ্যকে করতে চাই চম্পকের মহারাজ।
বাবা, আমি তোমার এই আশা পূর্ণ করতে পারবো না, কারণ তুমি আমার পুজো করেছো।
মা, এ কি বলছিস আপনি?
যখন তুমি আমায় পুজো করবে তখন আমি রূপে থাকবো মা।
সত্যি? হ্যাঁ,
পূজা অন্তে তোমার আমার সম্পর্ক থাকবে ভ্রাতা এবং ভগ্নী।
সত্য বলেছিস
তাই আমি তোমার ভগ্নী হিসাবে বলছি, আমি আমার পুজো প্রচারের জন্য নিয়ে এসেছিলাম উন্নত উষাকে মর্তদামী। আমার পুজো প্রচার হয়ে গেছে, তাই বলি তাদের আমার হস্তে তুলে দাও দাদা।
ভগ্নি রে, এ কি বলছিস ভগ্নি? আমি যে আমার সন্তানকে হারিয়ে ফেলেছিলাম, বৌমাকে হারিয়ে ফেলেছিলাম, আমি সকল কিছু হারিয়ে ফেলে দিয়ে আজ আমি সকল কিছু ফিরিয়ে পেয়েছি। তাই তো সম্পর্কে মহা আনন্দের দিনে আবার আমার সন্তান লখাইকে বৌমাকে হারিয়ে দিতে চাই। না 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 ভগ্নি, না, অমন করিস নে।
দাদা, এছাড়া যে আমার কোনো উপায় নেই। আজ তুমি যদি আমার হস্তে যদি না তুলে দাও, তাদের বারো বছর বাকি আয়ু রয়েছে, কিছুক্ষণ বাদেই তোমার সামনে তারা প্রাণ হারাবে। তুমি কি চাও বলো? সমস্ত দেব দেবীকে আমি কথা দিয়ে এসেছি, আমার পুজো প্রচার হয়ে গেলে আমি তাদেরকে নিয়ে যাব। দাদা, আমি তোমার কাছে ভিক্ষে স্বরূপ চাই তোমার বেহুলা লক্ষিন্দর।
সনদা, এই সনদা, তুমি কিছু শুনতে পাচ্ছ সনদা?
মা, কি করে তুমি এত পাষাণ হয়ে গেলে জননী? জানো মা, লক্ষিন্দরকে বুকে পেয়ে আমি সকল দুঃখ ভুলে গেছিলাম। আজ সেই লক্ষিন্দরকে আমার কাছ থেকে কেড়ে নিতে চাইছো মা? কেন তবে আমার গর্ভে জন্ম দিয়েছিল গো? কেন জন্ম দেওয়ার আগে তুমি আমার কাছ থেকে কেড়ে নাওনি? কেন মায়ায় ফেলেছিলে তুমি?
জানি কোনো পিতা কোনো মাতার পক্ষে তুলে দেওয়া সম্ভব না, তাই এই মুহূর্তে আমি তাদের মায়া জালে কাটিয়ে দিচ্ছি।
মা গো, সত্যি আমি লক্ষিন্দরকে বিদায় দিব সত্যই, কিন্তু আমার পুত্র পুত্রবধূর কথা মনে পড়লে তাদেরকে এনে আমায় দেখাবে তো জননী?
আমি কথা দিচ্ছি, যখন তাদের দেখবার ইচ্ছে হবে আমায় বলবি, আমি তোমার সম্মুখে নিয়ে আসবো।
বাবা, আমাদেরকে এবার হাসি মুখে বিদায় করো বাবা।
বৌমা এসো মা।
বাবা, আমরা যে স্বর্গের অপ্সরা সরি, তাই আমাদেরকে বিদায় করো বাবা। পারবো না মর্তের মাটিতে থাকতে, আমাদেরকে হাসি মুখে বিদায় করো পিতা গো।
চল খোকা চল। বেশ, তাই হবে পিতা।
বিদায় হইলাম গো প্রাণের মাতা গো, তোমার লখা তোমার ছেড়ে যা, তোমার লখা তোমার ছেড়ে যা। বিদায় দাও বাবা, বিদায় দাও। ওগো আমার চম্পকের মায়েরা, বিদায় করো আমাদেরকে। বিদায় হইলাম গো প্রাণের বাবা গো, তোমার লখাই তোমায় ছেড়ে যা, তোমার লখাই তোমায় ছেড়ে যা। বাবা, যাও সঙ্গের দর্শনে তোমরা বিদায় চেয়ে নাও। ও মাতা গো, কেমন থাকিব মাগো ছাড়িয়া তো মারে। ও মা, আমি কেমন করে থাকবো?
ও বাবা গো, কেমন থাকিব বাবা গো, বলিয়া তো মারে, ও মনে পড়লে আমাদের কথা, ও গো মনে পড়লে আমাদের কথা খবর দেবে আরে গো, তোমার লখাই তোমায় ছেড়ে যায়,
ও আচ্ছা, কাঁদছে খোকা,
তোমার লখাই। ওগো বিদায় দাও আমায়।
কেমন করে তোকে বিদায় দেব?
ও বাবা গো, ভুলিও ভুলিও মাগো আমারও কথা।
আমরা ভুলতে পারবো না রে খোকা, কোনোদিন তো তোদের কথা ভুলতে পারবো না।
ও মা বিদায়,
বৌমা,
ও মা গো, ভুল যদি হয়ে থাকে ক্ষমা করে দেবে। ওগো মনে পড়লে লখাইয়ের কথা, ওগো মনে পড়লে আমাদের কথা খবর দেবে মারে গো।
লক্ষিন্দর, বেহুলা, এসো মা এসো, তোমরা আমার এই হংসটাতে ভর করো।
তুমি
বিদায়, বিদায়। দাদা, চেয়ে দেখো, আজ থেকে বারো বছরের পূর্বে যে তোমার কাছ থেকে নিয়ে গেছিলাম ও স্বর্ণদত্তকে আমার পুজো প্রচারের জন্য, তাই চেয়ে দেখো দাদা, আমার পুজো প্রচার হয়ে গেছে।
বেশ মনসা, তুমি পেরেছো, ধন্য ধন্য নাগমাতা। উষা, অনুরুদ্ধ, তোমরা বিশ্রামে যাও। আগামী কাল থেকে তোমরা পুনর্বার নৃত্য করবে। আজ থেকে ধরাধামে প্রচার হলো মনসা পূজা।